Assalamualaikum viewers, welcome back to my channel Our Handicrafts. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আজ নতুন একটি handwork tutorial আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই ডিজাইনটির ড্রয়িং টিউটোরিয়ালটি আমি গত পর্বের ভিডিওতে দিয়েছিলাম। আজকের এই ডিজাইনটি করা হচ্ছে ওনার কর্নার অংশে। তো অনেক সময় দেখা যায় কামিজে যে কোনো ডিজাইনের হ্যান্ডওয়ার্ক করলেও ওড়নাতে তেমন বেশি ডিজাইন ইউজ করা যায় না, বেশিরভাগ সময় ছোট ছোট ফুল পাতা ছড়িয়ে ছিটিয়ে দিতে হয়। তাই আজকে একটি ভিন্ন ডিজাইন নিয়ে এসেছি। এই ওড়নার বিপরীত দুইটি কর্নারে আমি এই ডিজাইনটি দিয়েছি আর মাঝখানে সিম্পল একটি ডিজাইন নির্দিষ্ট একটি ডিস্টেন্স রেখে দিয়েছি। তো ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে ইজিলি বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নতুন দেখছেন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমার আপলোড করা যে কোনো ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন খুব সহজেই। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার করা আরও হ্যান্ডওয়ার্ক, হ্যান্ড ড্রয়িং এবং হ্যান্ড পেইন্টের ডিজাইন দেখতে চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে আসবেন। আর আজকের ডিজাইনটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এখানেই শেষ করছি, চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।